আমরা সুনির্দিষ্ট অভিযোগ করেছিলাম যে খালেদ আবুদ্ধ তারেক রহমান এই দেশে অর্থ লোপার করছে তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা কিন্তু একটি উদাহরণ দিয়ে দেখাতে পারবেন না যে সেই খবর খালেদা জিয়ার ক্ষমতা না বলে একটি মানুষের বিরুদ্ধে একটি দুর্নীতিবাজের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করেছেন কিন্তু আমাদের এটা ঠিক শেখ হাসিনা এই দুর্নীতির ব্যাপারে কাউকে ছাড় দেন না আর ছাড় দেন না বলেই সেই দুর্নীতিবাজের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করলে আবার বিএনপি যাবার সেটি নিয়ে বিভিন্ন কথা বলে

পাচার করেছে সেই অর্থ পাচার মামলায় তিনি সাজবপ্রাপ্ত হয়েছে লজ্জা করে না কোন ব্যবস্থা তো সেদিন গ্রহণ করেন নাই মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার এই অর্থ রূপার দুর্নীতি বলেছেন আমরা বলেছি হাও ভবন তৈরি করে দেশের মানুষকে কষ্ট দিয়ে দেশের মানুষের রক্ত চুষে এই টাকা লোভাট করা হয়েছিল কাজে চোরের মুখে বড় কথা মানায় না আমি আপনাদেরকে আমরা বলতে চাই আমরা জনগণের সাথে ছিলাম জনগণের সাথে আছি সেই কারণে পরপর চারবার সর্বমোট পাঁচবার বঙ্গবন্ধুর বেয়ে বাবা হারিয়েছেন ভাই হারিয়েছেন সর্বস্ব হারিয়ে যিনি আপনাদেরকে জন্য কাজ করে যাচ্ছেন সেই প্রিয় নেত্রী প্রধানমন্ত্রী শেখ হাসিনা